সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান। সাবধান যুবদল সাবধান বলেছে সেলিমুজ্জামান। কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চাবে লুটে পুটে করতে দলকে অপমান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান। ষোলো বছর ধরে অন্যায় অত্যাচারে যারা হয়েছে ভাই অপমান, তবু শক্ত করে দলকে রেখেছে ধরে তাদের দিতে হবে সম্মান। ষোলো বছর ধরে অন্যায় অত্যাচারে যারা হয়েছে ভাই অপমান, তবু শক্ত করে দলকে রেখেছে ধরে তাদের দিতে হবে সম্মান। কেউ পরে এসে আগে বসেনি তাদের সমাবেশে হতে চাবে দলের প্রধান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান। সাবধান যুবদল সাবধান বলেছে সেলিমুজ্জামান। কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চাবে লুটে পুটে করতে দলকে অপমান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান। ফ্যাসিস্ট অনেক লোক করতে গোলযোগ করছে নানাভাবে ফন্দি, সবাইকে বলি ভাই সতর্ক থেকো তাই হইও না তাদের জালে বন্দি। ফ্যাসিস্ট অনেক লোক করতে গোলযোগ করছে নানাভাবে ফন্দি, সবাইকে বলি ভাই সতর্ক থেকো তাই হইও না তাদের জালে বন্দি। নতুনের আগমনে পুরনকে রেখে বামে ভাইয়ে ভাইয়ে করো না তো ব্যবধান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান। সাবধান যুবদল সাবধান বলেছে সেলিমুজ্জামান। জিয়ার আদর্শে দেশটা গড়ব এই তো হোক ভাই কামনা। সন্ত্রাসী চাঁদাবাজি জুলুম অত্যাচারী কাউকেই প্রশ্রয় দেব না। জিয়ার আদর্শে দেশটা গড়ব এই তো হোক ভাই কামনা। সন্ত্রাসী চাঁদাবাজি জুলুম অত্যাচারী কাউকেই প্রশ্রয় দেব না। জিয়ার যে ছিল নীতি খালেদার সেই স্মৃতি ধরেছে তারেক রহমান। জিয়ার যে ছিল নীতি খালেদার সেই স্মৃতি ধরেছে তারেক রহমান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান। সাবধান যুবদল সাবধান বলেছে সেলিমুজ্জামান। কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চাবে লুটে পুটে করতে দলকে অপমান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান। এখনো অনেক লোক হাসিনা সমর্থক বলছে হাসিনা ফিরে আসবে, আবার তারাই যদি দলে এসে পায় গদি জানি না কপালে কি যে ঘটবে। এখনো অনেক লোক হাসিনা সমর্থক বলছে হাসিনা ফিরে আসবে, আবার তারাই যদি দলে এসে পায় গদি জানি না কপালে কি যে ঘটবে। সবাইকে বলি ভাই দল করে পদ নাই তবু দলকে করি সম্মান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান।
সাবধান যুবদল সাবধান বলেছে সেলিমুজ্জামান। কত সন্ত্রাসী দলে ঢুকে খেতে চাবে লুটে পুটে করতে দলকে অপমান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান। সাবধান বিএনপি সাবধান বলেছে তারেক রহমান।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।